আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটা এক এক দেশের আত্মার প্রতিচ্ছবি। ব্রিটেনে ইংরেজি এমনভাবে রাজত্ব করে যেন সে ভাষার রানী। সবাই ইংরেজিতে কথা বলে, ইংরেজিতে ভাবনা করে, এমনকি কফির কাপেও যেন চিয়ার্স লেখা থাকে। ইংরেজি এখানে শুধু ভাষা নয়, এটা এক ধরনের স্টাইল স্টেটমেন্ট। ব্রিটিশ উচ্চারণ এমন যে ওয়াটার বললেও মনে হয় তারা what a বলছে, যেন শব্দটা চায়ের কাপ থেকে উঠে এসেছে। বাংলাদেশে ব্যাপারটা একটু বেশি রঙিন। এখানে রাষ্ট্রভাষা বাংলা, আর সেটা নিয়ে গর্বের শেষ নেই। আমার সোনার বাংলা শুধু গান নয়, এটা আবেগ। কিন্তু বাস্তব জীবনে দেখা যায় বাংলা আর ইংরেজি একসাথে এমনভাবে মিশে গেছে যে মনে হয় তারা রুমমেট। অফিসে বস, স্কুলে টিচার, এমনকি রিক্সাওয়ালাও মাঝে মাঝে বলে, স্যার রাইটে যান। ইংরেজি এখানে দ্বিতীয় ভাষা হলেও তার ব্যবহার যেন ভিআইপি ট্রিটমেন্ট পায়। ব্রিটেনে কেউ যদি I am fine বলে, সেটা মানে সে হয়তো একটু বিষণ্ণ। আর বাংলাদেশে কেউ যদি বলে ভালো আছি, সেটা মানে সে হয়তো তিন দিন ধরে জ্বর নিয়ে অফিস করছে। ভাষার প্রকাশভঙ্গি এমনই মজার। বাংলাদেশে ইংরেজি শেখা মানে আইএলস, গ্রামার বুক আর স্পোকেন ইংলিশ কোর্সের পোস্টার এভরিওয়্যার। আর ব্রিটেনে তারা তো জন্ম থেকেই ইংরেজি বলে, তাই তাদের স্পোকেন ব্রিটিশ শেখার দরকার পড়ে না, তারা শুধু অ্যাকসেন্ট পাল্টায়। তবে দুই দেশেই ভাষা শুধু কথার মাধ্যম নয়, এটা সংস্কৃতির বাহক। ব্রিটেনের ইংরেজি যতটা পরিপাটি, বাংলাদেশের বাংলা ততটাই আবেগী। একদিকে এক্সকিউজ মি, অন্যদিকে এই যে ভাই। দুই ভাষার সৌন্দর্য দুই রকম, কিন্তু দুটোই অসাধারণ। শেষ কথা, ভাষা বদলায়, মিশে যায়, কিন্তু তার শিকড় থাকে সংস্কৃতিতে। ব্রিটেন আর বাংলাদেশ দুই দেশ, দুই ভাষা, কিন্তু একটাই উদ্দেশ্য, মানুষে মানুষের সংযোগ।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।